নাটক কিংবা সিনেমা, সব মাধ্যমেই কমেডি দিয়ে দর্শকদের হাসিয়েছেন, আনন্দ দিয়েছেন অভিনেতা মোশাররফ করিম। এবার তিনি আসছেন স্ট্যান্ড আপ কমেডিয়ান হয়ে। শরাফ আহমেদ জীবনের ‘ডিমলাইট' নামের ওয়েব ফিল্মে এই চরিত্রে দেখা যাবে তাকে। কবে মুক্তি পাবে সিনেমাটি?
মোশাররফ করিম নন্দিত এক অভিনয় শিল্পীর নাম। নাটক, ওটিটি, সিনেমা, মঞ্চ সব মাধ্যমে সফল তিনি। ক্যারিয়ারে নানা ধরনের চরিত্রে করেছেন অভিনয়। এবার ভিন্ন এক চরিত্রে আসছেন ডিমলাইট ওয়েব ফিল্মে। প্রচুর আলো এবং ঘুটঘুটে অন্ধকারে কিছু দেখা যায় না। দেখতে চাইলে প্রয়োজন পরিমিত আলো। মানুষের জীবনে আছে নানা সমস্যা, সেগুলোর কিছু দেখা যায়, কিছু দেখা যায় না। সেই দেখতে না পাওয়া সমস্যাগুলো সহজভাবে দেখানোর প্রয়াস নিয়েই ডিমলাইট। কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন মোশাররফ করিম। তার সঙ্গে জুটি বেঁধেছেন তানজিকা আমিন। রয়েছেন পারশা ইভানা, শরাফ আহমেদ জীবন সহ অনেকে। চরকির মিনিস্ট্রি অব লাভ প্রজেক্টের ষষ্ঠ সিনেমা ডিমলাইট। সিনেমাটির গল্প, চিত্রনাট্য ও সংলাপ লিখেছেন নাহিদ হাসনাত। পরিচালনা করেছেন শরাফ আহমেদ জীবন। দ্রুতই মুক্তি পাবে Dimlight. Ahmed Tauquir, Showbiz Tonight.